বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমি গোপালকে দিয়ে করি, তা চলুন আমার গোপালকে দর্শন করুন এবং আমার গোপালের ভোগও দর্শন করুন। তারপর আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের দর্শন করানোর চেষ্টা আমি করব। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি। আমার গোপালের ভোগ দর্শন করুন আপনারা। তা চলুন যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে কৃষ্ণনগরী। এটা হচ্ছে আপনার নগেন্দ্রনগরের পেছন সাইড হোম আছে, আপনারা চিনে থাকবেন।
তখন কোনো প্রকারে বিষ্ণুকে পারছে না। তখন তিনি ব্রহ্মার তপস্যা করতে লাগলেন।
তা এখানে একটি রাধা গোবিন্দ মন্দির, খুব পুরনো না, তা সেটাই আজকে আপনাদের আমি দর্শন করাবো।
হিরণ্যকশিপু গিয়ে ব্রহ্মার তপস্যা করতে লাগলেন যে আমি অমর বর চাই, আমার এই বরটাও আমি অমর হয়ে যাব, আমাকে কেউ আমাকে মেরেছে বিষ্ণু, ছাড়বো না।
তা চলুন ভেতরে যাওয়া যাক। তো আমি চলে এসেছি, এখানে ভাগবত পাঠ হচ্ছে, আপনাদের আমি দেখাবো সেটা।
তখন তিনি আরো শক্তিশালী হওয়ার জন্য ব্রহ্মা তপস্যা করতে লাগলেন যে আমি তপস্যা করে অমর বর লাভ করবো, তারপরে আমি বিষ্ণুকে মারব।
এই যে সামনে ভাগবত পাঠ হচ্ছে।
বিষ্ণুপতি মানে সর্বদা বিষ্ণু বিষ্ণু করতে লাগলো, কোথায় বিষ্ণু কোথায় বিষ্ণু খুঁজতে লাগলো যে বিষ্ণুকে আমি মারবই। এখন ব্রহ্মা তপস্যা করলো যে আমি আরো শক্তিশালী হবো, শক্তিশালী মানে অমর বর, যে আমি কোনোদিন আমাকে কেউ মারতে পারবে না।
চলুন এবারে আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো, তা যাওয়া যাক।
তখন তিনি হাজার হাজার বছর ধরে তপস্যা করতে লাগলেন, ব্রহ্মার তপস্যা।
আমি চলে এসেছি, আপনারা দর্শন করুন।
তখন ব্রহ্মা তখন দর্শন দিলে এবং বললেন যে তুমি কি বর চাও? তখন হিরণ্যকশিপু বলছে যে আমি অমর বর চাই, যে আমাকে এই বর দাও, আমি জীবনে কোনোদিন মরবো না, আমাকে কেউ মারতে পারবে না। ব্রহ্মা তখন বলছে যে এই অমর বর আজ কেউ মানে আজ পর্যন্ত কেউ পায়নি, পৃথিবীতে জন্ম নিলে তাকে মরতে হবে, অমর বর আজ পর্যন্ত কেউ পায়নি, তুমিই পাবে।
আলু দেবো, আলু দেবো। আপনারা দর্শন করুন, আপনারা আসবেন,
তো বলছে এছাড়া আমি কিছু চাই না। ব্রহ্মা বলছে তুমি অন্য বর চাও, পৃথিবীতে কেউ অমর না, ভগবান স্বয়ং ভগবানও যখন জন্ম নিয়েছে তাকেও মরতে হয়েছে, তাই অমর বর দেওয়া সম্ভব না, তুমি অন্য কিছু চাও।
দর্শন করবেন। এখানে ঠিকানাটা তো আমি বলিয়ে দিয়েছি আপনাদের। এটা কৃষ্ণনগরের মধ্যেই নগেন্দ্রনগরের সাইড, মেয়েদের হোম আছে, তারই পিছনে এই মন্দিরটা।
তখন হিরণ্যকশিপু একটু কায়দা করে প্ল্যান করে বললো তাহলে যে যেভাবে মোটামুটি আমি অমর বরই চাইবো, কিন্তু অন্য প্রকার চাইবো, যে আমাকে এই বর দিন যে আমি কোনো মানুষের হাতে, কোনো পশুর হাতে, কোনো রাক্ষসের হাতে মরবো না।
আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।
যদি তুমি আমাকে অমর বর না দেবে, আমাকে এই বর দাও যে কোনো মানুষের হাতে, কোনো দেবতার হাতে, কোনো
আশা করি আপনাদের ভালো লাগবে।